ঝিঙে নেবো দুটো, সজনে নেব দু একটা, ঢ্যাঁড়স নেবো, ঘরে কিছু ঢ্যাঁড়স আছে। গুড মর্নিং বন্ধুরা, এই বাজার টাজার করে উপরে উঠছি, নিচের কাজকর্ম সেরে। বেলা অনেক হয়েছে, উঠেছি অনেক আগে, তো বাইরে কাজ করছিলাম। পাঁচটা বেজে গেছে, এখনো চা খাইনি জানো তো। বলছে কথা কথা সকালে অনেক সকালে উঠেছিল, তার আগে আমি উঠেছিলাম, আমি উঠে আবার শুয়ে পড়েছি। আবার কত একবার উঠলেন, উঠে টুঠে ফ্রেশ ফ্রেশ হয়ে বলছে কি চা দাও। আমি এখন উঠবোই না, তো সকালে উঠে কী করবো? তারপরে সে কত বেলায় রান্না বান্না খাওয়া দাওয়া, তুমি তো তাড়াতাড়ি খাবেও না কিছুই না। বলছে তারপর আমি আমি ফ্রেশ হয়েছি, মুখ টুক ধুয়েছি, বিস্কুট দিয়ে তাকে দুটো বিস্কুট দিয়ে আমি শুয়েছিলাম। তারপর আমি উঠলাম কটায়, আটটার পরে, আটটার পরেই উঠেছি, আটটা আটটা সাড়ে আটটা দিকে উঠেছি। উঠে তারপরে কাজ, বাসন টাসন নামিয়ে ভিজিয়ে উঠে সিঁড়িতে জল দেওয়া, গেটে টেটে জল দিয়ে জামা গা ফা ধুয়ে ব্রাশ ফ্রাশ করে তারপরে চেঞ্জ করে কালকে কী করেছিলাম, শর্ট ভিডিও করেছিলাম, চোখে কাজল ছিল, মুখ পরিষ্কার করেছিলাম, তাও দেখো কাজলটা রয়ে গেছে, একটু বেশি কাজল পড়েছিল মনে হয়। আমার সেজে গুজে বসে আছে। তো সেরে আসলাম, আর ততক্ষণ আবার কত আবার ঘুমিয়ে নিলাম ঘুম। এখন চা করবো, চাটা খেয়ে আবার আজকে ইঞ্জেকশনের ডেট আছে কর্তাবাবুর, তো ইঞ্জেকশন দিতে আসবে কম্পাউন্ডার। ও ফুলও তুললাম, আজকে অনেক ফুল তুলেছি। তো চাটা খেয়ে তবে দিন শুরু হবে। ও বাজার করলাম, তোমাদের তো দেখালাম বাজারটা, বলছি বাজার থেকে শুরু করলাম আজকে ভিডিওটা। তো বাজার বাজার করে বলতে বাজার কিছুটা তো রয়েছেই, তা ওই এর আগের দিন কি ডেঙ্গু ডাটা না কি ডাটা, আবার শাকটা খেয়েছি, আর ডাটাগুলো তো কেটে রেখেছি, ওই ডাটা আছে, ওই ডাটা রান্না করবো। আর কালকে কথায় কথায় ঝিঙের কথা বলছিল কর্তাবাবু, তাই দুটো ঝিঙে কিনলাম, ওই যে আলু ছাড়া শুধু ঝিঙে দিয়ে চচ্চড়ি করবো, ঝিঙে চচ্চড়ি পেঁয়াজ টিয়াজ ছাড়া, তো আজকে তো মঙ্গলবার নিরামিষ। ঝিঙে চচ্চড়ি করবো আর ডেঙ্গু ডাটা দিয়ে, তার সঙ্গে সজনে ডাটা টাটা দিয়ে দেখি আর কি কুয়াশ ফুয়াশ বেগুন ফেগুন আলু দেবো না, ওগুলো দিয়ে একটা পাতলা ঝোল করবো। আর রুটি কত জন্য রুটি আছে আমি আলাদা করে রেখেছি, নিরামিষ রুটি টিফিন বক্সে সাইড করে। তো দুটো রুটি আছে, ওটা একটু সেকে টেকে দেবো চা দিয়ে, কারণ বেলা সাড়ে দশটা বাজতে চলে লাগবে, চায়ের সঙ্গে যা দেবো সেটাই ঠিক জলখাবার হয়ে যাবে। আমি একটু পাউরুটি খাবো, খেয়ে তারপরে আস্তে ধীরে রান্না চাপাবো। তো যেটা একটা ও উচ্ছে আছে, উচ্ছে সেদ্ধ দেবো আজকে, উচ্ছে সেদ্ধ দেবো। হয়তো দেখতে থাকো কী কী রান্না করি, ভাবছি বলি একরকম যেন রান্না করার সময় আবার দেখি অন্যরকম হয়ে যায় সবজি টবজি দেখে। তো রান্না বান্না সেরে চলবে। ও আজকে তো এপ্রিল ফুল, সে এপ্রিল ফুল একটা সময় কি আনন্দের সময় ছিল। একটা সময় বলতে যখন স্কুল লাইফে পড়তাম, স্কুলে টিচাররা আসতেন, সেটা সবার ক্ষেত্রে হয়েছে, তোমাদের ক্ষেত্রে হয়েছে। টিচারদেরকে সেই বইটা খুলে দিতাম না, হয়তো সায়েন্স বইয়ের মধ্যে না, হয়তো বাংলা টিচার আসবে সায়েন্স বইটা দিতাম, মলাটটা বাংলার মলাট লাগিয়ে দিতাম। যেসব টিচাররা মানে অনেক টিচাররা খুলতো না, খুলবো না তোমরা খুলে দাও, মানে ঠকবে না, মানে এপ্রিল ফুল নিজেরা হবে না। আর কিছু টিচার ছিল খুব ভালো, আমরা তো বুঝতাম না তখন, এখন ভাবি এক ইচ্ছা করে খুলতো, নিজেরাই এপ্রিল ফুল হতো, দেখতে আমরা আনন্দ পেতাম, চিৎকার করতাম, ওটাই তাদের খুশি হতো। সেসব দিনগুলো চলে গেছে, আর এখন চলে তো যাবি, যে বয়সে পৌঁছে গেছি আমরা, তো প্রতিনিয়তই এপ্রিল ফুল, জীবনটাই এপ্রিল ফুল হয়ে গেছে। বড় বড় এপ্রিল ফুলে ভুগেও সব হজম করে নিচ্ছি। যাই হোক, হ্যাপি এপ্রিল ফুল। তো সারাদিনটা দেখতে থাকো কি করি। এবার চা চাপাই, কর্তাবাবু বসে পড়েছে, চা করবো। সে তো ছোট্ট একটা বাটি দিতে, এত চায়ের সসটা আমার চা হয়ই না। ছোট্ট বাটিটাও কিন্তু একটা খারাপ বাটি, একটু সাইড ফাইডগুলো কেমন হয়ে গেছে। ভালো বাটি তো আর উনুনে বসিয়ে সেটাকে খারাপ করবো না, একটা খারাপ বাটি আছে, ওটা তো এক কাপ চা করি জানো তো। ইঞ্জেকশন দিতে আসে যখন বলে তার থেকে অনেকটা দেরিতে আসে, নইলে যে কী হতো, আমরা ইঞ্জেকশনটা বের করতে ভুলে যাই, ফ্রিজে থাকে এটা ততক্ষণ আগে বের করে রাখা উচিত, আমি একদম ভুলে যাই। সে বলেছিল দশটায় আসবে, সাড়ে দশটা বেজে গেছে, এখন আসেনি। ভালোই হয়েছে, আরও পরে আসে। এই ইঞ্জেকশনটা আমি বের করছি, ইঞ্জেকশনটা বের করে রাখি, কারণ অনেকক্ষণ ঠান্ডা আছে। এই দেখো সেদিনকে ইয়েগুলো শাকগুলো খেয়েছি, ডাঁটাগুলো সব লকলকে ডাঁটাগুলো সামনের কচি দিকগুলো কেটে রেডি করে রেখেছিলাম, এটা রান্না করব। আর পেছনে যে শক্ত ডাঁটাগুলো রেখেছি পরে কোনো একদিন তো অন্যরকম করে খাওয়া হবে। এক গাদা পটল রয়েছে, পটলটা পেকেও যাচ্ছে, পটলগুলো কালকে বাটা ফাটা করে দেবো, রসুন টসুন দিয়ে খাওয়া যাবে না। আজকে অন্য কিছুই রান্না করি, নিরামিষ তো লাইট কিছু করি।
বাদিকে নেবো তো, বা ডান।
একদিন নিলে পেটের মধ্যে এই না তিনটে হলো,
এদিন এদিকেই দিয়েছি, আজকে এদিকে
না না, সেদিন এদিকে নিয়েছিলাম।
ওইদিকেই
ভুলে গেছে, কিন্তু আমার ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও না। এই দশ দিন অন্তর অন্তর এটা না রেগুলার হচ্ছে।
হ্যাঁ,
এই না তিনটে হলো, আর তিনটে বাকি আছে,
আচ্ছা,
না প্রথমে তো দাদা দাদা প্রথমে বাদিকে নিয়েছিলাম না,
তিনটে হলো ঘরে একটা আছে আর দুটো কিনতে হবে। না না দিয়ে নিলেই হবে, কিছু করার নেই, এখানে নেওয়া যায় ওখানে না, তুমি তো দশ দিন পরে নিচ্ছ, রোজ রোজ নিলে নয়, বাডান বাডান করে অত হিসাব ছিল
বা ডান বা, হ্যাঁ বা।
অসুবিধা নেই।
অসুবিধা নেই তো?
না।
এগুলো কি হয়েছে?
অত স্কিনের প্রবলেম সবসময় রয়েছে, তারপরে এখন নানান ওষুধ টষুধ খাই তো,
অসুবিধা আছে?
মেলা নিয়ে বসে
ওষুধ খেয়ে খেয়ে আরও স্কিনটা গেছে।
আরে বাবা, অনেক দূরে। হ্যাঁ, এরকম তাহলে ঠিক। হ্যাঁ,
হবে, অত ওষুধও তো খাচ্ছে, হিমোগ্লোবিনের ওষুধও খাচ্ছে, ইঞ্জেকশনও দিচ্ছে।
না এটা যে বাড়ছে কি করে বুঝবো? এমনি নর্মালি কি করে বোঝা?
না, এমনি কিছু বুঝতে পারবেন আপনি আপনার চলাফেরার ওপর, আপনি যেটা।
বড় কাজ মিটে গেল, ইঞ্জেকশনটা দিয়ে চলে গেল।
একজন আসবে দেখা করতে পাড়ায়, সে সঙ্গে দাদার সঙ্গে থাক এখানে মোবাইলটা, তাদের সঙ্গে পরিচয় হোক, আমি ওইদিকে রান্না বান্না করি।
যাবে মানে সুন্দরবনে যাবে ওই ছবি টবি তুলতে আর কি।
হ্যাঁ। আচ্ছা।
এইবার ওইখানে দু তিনটে ক্যানেল যেগুলো আছে না, যেগুলোতে বোধহয় এমনি সাধারণের প্রবেশ বোধহয় নিষেধ।
একটু চা চা পাই দীপক দা, একটু চা চা পাই।
হ্যাঁ হ্যাঁ,
লিকার তো না সে দুধ চা, মিষ্টি মিষ্টি খান তো?
যা না, মিষ্টিও অল্প দেবেন তাহলে।
আর সুগার ফ্রি দিয়ে দেবো না এমনি চিনি দিয়ে?
না, চিনি অল্প।
চিনি অল্প আছে।
হ্যাঁ, দিয়ে দাও।
তো তো সেইটা ও জিজ্ঞেস করছিল যে এরকম অনেক জায়গায় খোঁজ নিয়েছে, এ করেনি, তো ও বললো যে কোন কোথায় পারমিশন নিতে হয় বা কি।
হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া ও সুন্দরবন ওখানে ঢুকতে দেবে না।
হ্যাঁ, ঢুকতে দেবে না।
কি কি করতে যাবে?
এবার হ্যাঁ, ওদের ছবি তুলতে যাবে হয়তো, ও ইনকাম ট্যাক্সে কাজ করে।
কি করতে যাবে? আচ্ছা আচ্ছা।
তো ওই ছবি তোলার হবি সেইটা যে আমি বলছি, ঠিক আছে দাদা আছে ওখানে ফরেস্ট ডিপার্টমেন্টে, আমি জিজ্ঞেস করবো প্রসেসটা কী, প্রসেসটা কারোর কাছে জানতে পারছে না অ্যাকচুয়ালি।
হুম হুম। এখন প্রসেসটা হচ্ছে যে সব জায়গায় এখন ঢুকতে দেয় কিনা আমি জানি না। তার কারণ হচ্ছে যে আমাদের যে আমি ওই অফিসে নাই, ওটা হচ্ছে বিকাশ ভবনে ওয়াইল্ড লাইফের অফিস আছে।
আচ্ছা, বিকাশ ভবন।
বিকাশ ভবন, বিকাশ ভবনে ও ওটা টোটালটাই ওদের আর ওই মানে ওয়াইল্ড লাইফ দেখে ওরা।
হ্যাঁ হ্যাঁ
তো মানে বন্যপ্রাণ বিভাগ বিভাগটা ওরা দেখে।
হ্যাঁ,
সেটা হচ্ছে ওয়াইল্ড লাইফে বিকাশ ভবন অফিস, বিকাশ নর্থ ব্লকে, সাউথ না নর্থে।
আচ্ছা, হুম হুম, নর্থ।
তো সেখানে বিকাশ ভবনে থার্ড ফ্লোরে ওদের অফিসটা। সেই ও এক এক নম্বর দূরে, দু নম্বর কমিউনিকেশন খুব বাজে, তাই না?
হ্যাঁ, সেইটাই।
বিস্কুট খাও।
এই এতগুলো খাই না,
না না, খাও খাও খাও, পাতলা
এই মিষ্টি টিষ্টি
আমি জল
বিস্কুট এটা,
কিছু দিইনি তো, শুধু বিস্কুট তো।
খাবার খেয়ে যা হোক খেয়েছি
একদম পাতলা একদম।
খান আপনি ছোট তো, ঘরে মিষ্টি থাকে না, কারণ ওই সব আমরা সুগারের রুগী ভর্তি, ওরা ওই জন্য কিনি না, ওদের মিষ্টি টিষ্টি কিনিও না, ঘরে রাখিও
অত অত না না অতগুলো খায় না। না না, সে কি আমি মিষ্টি মিষ্টি, আমার তো সুগারের সব। হ্যাঁ, আমি তো নিজেরও, আমারও সুগার, আমি মিষ্টি খাবো না।
খাও
আমার খাওয়া
না।
বিস্কুট পাতলা, আমি তো এই বিস্কুটটাই খাই।
একবার ভালো তো, নন্দন তো ভালো, খান না, খান
খা খা খা।
খাওয়া অত কখন
খান খান না, তুমি দুটো না খাও না খাও।
আমাকে আবার খেলবে হবে।
আর ডিম করে দেখো, ডিমের মামলেট করে দিতে পারে।
তাহলে
আজকে মঙ্গলবার নিরামিষ, আজকে ডিম টিম ছোঁয়াবো না।
ডিম টিম খাবে এখন, ওই সবাই জল খাওয়া শুরু।
হ্যাঁ,
বলছি রিয়া ফিয়ার কি খবর, রিয়ার কি খবর?
রিয়া ভালোই আছে, ভালো আছে বলতে ওর ভালো লাগছে ওখানে ওয়েদারটা, কারণ ওর তো অ্যালার্জি ছিল, ডাস্ট অ্যালার্জি, খুব হ্যাঁচি ফ্যাচি হতো ওখানে, তো ধুলোবালি টালি কিছু নেই, যার জন্য ওই ডাস্ট অ্যালার্জি সর্দি ফর্দিগুলো, ঠান্ডা প্রচণ্ড, কিন্তু সর্দি কাশি নেই।
আচ্ছা, হুম, সেগুলো ওখানে তো ধুলোবালি। হুম
আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট তো, মাঝে মাঝে গল্প করে ঘুরতে বেরোয় যখন, মা আমাকে বাড়ি ঘর করতে হবে না, এই রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়তে পারবো, মানে এতটাই পরিষ্কার, ভালো লাগে। আর সব পাওয়া যায়, মানে কোনো কিছু। আর আমাদের এখানে যেমন সার ফার বীজ টিজ দিয়ে একাকার না সবজিতে, ওখানে তো ওইসব দেয় না, মানে বীজ জাতীয় জিনিসটা দেয় না, যার জন্য বলছে ফুলকপি টুলকপিগুলো এত সুন্দর গলে যায়, সব পাওয়া যায়।
হুম হুম, না না
পটলটা বাদ দিয়ে মানে বেগুন বলুন
না, ওদের তো পানিশমেন্ট হবে উল্টো মানে এ হলে বাজে বাজে এ করা যাবে না আমার।
না, উল্টা পাল্টা খুব সুন্দর। হ্যাঁ, মানে মানে ভালো রোজগার থাকলে খুবই ভালো ওখানে থাকা, শরীর সুস্থ থাকা।
এমনিও ওদের এই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে কেউই ওইরকম করে না, মানে আমাদের এখানে যেমন চলো ওই খাবার দাবারের মধ্যে ভেজাল দিচ্ছে, এ দিচ্ছে, বিষ হ্যাঁ,
হ্যাঁ ভালো। মধ্যে যে বিষ খেয়ে বিষ নেই একদম। প্রত্যেক বছর মা এখানে ফুলকপি সেদ্ধ হতে কত টাইম লাগে, ওখানে কত তাড়াতাড়ি হয়ে যায়, আলুগুলো সেদ্ধ তাড়াতাড়ি হয়, মানে সবই খুব ভালো নাকি সবজিগুলো। আর এখানে ডিম ওর খেতে চাইতো না, বলতো আস্তানি গন্ধ লাগে, ওখানে ডিমগুলোর গন্ধ লাগে না। দাম একটা ডিমের দাম ষাট টাকা, ষাট টাকা।
একটা ডিমের ষাট টাকা হবে তো
তো আবার মাপ মতো সবাইকে দিবে না, মানে একটা ফ্যামিলিতে এক কার্টুনের বেশি দেবে না, একটা হিসাবে করে দেবে না।
এক ডজন।
একদম।
আর পড়াশোনা শুরু করে দিয়েছে ওই জুলাই মাস, জুলাই আগস্টের মধ্যে পরীক্ষা শুরু হবে ওর।
ও আসার আগে আপনারা যাবেন না ও আসবে?
না না, ওর ওর অনেক প্রসেস প্রচুর আছে তো, এলো সেটা কত প্রসেস নিয়ে তারপরে এবার ওই পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার পরে আবার এখানে আসতে হবে।
হুম
এন্ট্রান্স এন্ট্রান্স
এখন তো হ্যাঁ এখানে এখানে এসে আবার ই করতে হবে তো, ওই কি বলে স্টুডেন্ট ভিসা নিতে হবে।
ওখানে আবার ভর্তি হতে গেলে এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ভর্তি হবে।
ওটা তো ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে গেছে, আবার স্টুডেন্ট ভিসা নিতে হবে, প্লাস প্রচুর খরচা আছে পড়াশোনা, সেটার জন্য লোন নিতে হবে সব এখান থেকে।
হ্যাঁ, তো আপনাদের তো ভিসা করা হয়ে গেছে,
না আমরা কিছুই করিনি, ওর বাবাদের একদম
তা তো করতে হবে তো, এবার এবার তো যেতে হবে ওখানে।
হয়ে এসছে। আর দিয়ে ঝিঙে চচ্চড়ি হয়ে গেল, নামাচ্ছি আর কি। সবজিও কাটা হয়ে তার একটা তরকারি করবো, ভাতে সেদ্ধ দিয়েছি। এখনও কত বড় জল খাবার হয়নি। আর আমি তো চা বিস্কুট, তাও ওনাকে দু তিনবার বিস্কুট দেওয়া হয়েছে, চা দেওয়া হয়েছে। আমার চা ফা কিছু খাওয়া হয়নি, বেলা বারোটা বাজতে চললো প্রায়। এরকমই হয় এক একদিন, যেন খাওয়া জোটে না। কর্তাবাবু খাবার আগে ওষুধ আছে জানো তো, কর্তাবাবুকে রুটিটা দিয়ে আসি। সেটা আরও আগে দেওয়া উচিত ছিল, মাঝে লোকজন এলো তো অত না করে চলে গেছে। বেলা বারোটা বাজে, এই কর্তাবাবুকে জলখাবার দিয়ে আসলাম, রুটি সেঁকে দিয়ে এসেছি, মানে খাওয়া হয়েছে, চা দেবো তাকে। আর আমি পাউরুটি সেঁকে নিলাম, পাউরুটি খাবো। রান্না হয়ে গেছে, ফটে করবো। টি ব্যাগ দিচ্ছি, টি ব্যাগের চা দিলে আর সমস্যা হবে না, কারণ চায়ের সসপ্যানে তো চা হচ্ছে না। বাসনটা বের করবো। ও বাবা রে, এটা সাপ, বাবা একারে ধরতেই পারি না, এইটা তো ধরা যায় না, ডেচকি তো কাঠগুলো সাইড তো ভয় করে গায়ে পড়ে। ওনার চা মানে তো একটু গরম জল করে দেওয়া। টি ব্যাগ দিয়ে দিলাম, খেয়ে নিতে। আচ্ছা ও ভিডিও চলছিল, ওরে বাবা, আমি গাছে স্নান করছি, জল বেরোচ্ছে। পাউরুটির মধ্যে দুধটা ঢেলে দিলাম, ওটাই খেয়ে দেবো আমি। এবার পোকামাকড় করবো ওই বাটিতে একবার বানিয়ে দিলেই হতো। অতগুলো বাসন বাসন বাসনটা নামিয়ে নিয়ে তারপরে সিঁড়িটা মুছতে দেবো। দুনিয়ার কাজকর্ম নিচে উপরে ছোটাছুটি করে কাজ সেরে স্নান পুজো সেরে এলাম, বেরোবো। এখন বাজে একটা চল্লিশ, দুটোর পরেই বেরোবো। তাড়াহুড়ো করে একটু খেতে দিয়ে খেয়ে টেয়ে নিই। আমি ওষুধও খাইনি সকালে, জল খাবারটা খেলাম, দেখলাম পাউরুটি, তো জল খাবারের আগে যে ওষুধ খাওয়া খায়নি, এখনও ওষুধও খাবো, খাবার খাবো, রেডি হবো, বেরোবো। রেডি হতে টাইম লাগবে না, জামা পরে বেরিয়ে যাবো। চোখে তো কাজল লাগানোই আছে, কালকের কাজল, লিপস্টিক দিয়ে বেরিয়ে যাবো। উচ্ছে সেদ্ধ মাখছি জানো তো, এই দেখো, বাবা দেখানো যাবে না। আজ না কর্তাবাবু বলছিল একটু আমের চাটনি করো, আমি বলছিলাম আর একটা মাস তুমি অপেক্ষা করো, রিপোর্টটা যদি ভালো আসে আমি একদিন এক চামচ আমের চাটনি করে খাওয়াবো তোমাকে, এক মাস কাঁচা আম থাকবে পরে খাওয়াবো। তো আজকে উচ্ছে উচ্ছে সেদ্ধ কী দিয়ে খাওয়াবো পরে আর দেখাতে পারবো, টাইম নেই। উচ্ছে সেদ্ধ মাখছি, উচ্ছে সেদ্ধ দিয়ে খাওয়াবো। আর কী বলে এই যে ঝিঙে চচ্চড়ি, এখন ঝিঙে চচ্চড়ি আর ওই দু রকমের ডাঁটা, সজনা ডাঁটা, কাটোয়া ডাঁটা, পটল, ঢ্যাঁড়স, বটবুটি যা ছিল তার একটা তরকারি করলাম, না চচ্চড়ি না ঝোল, আমার একটা মাখা মাখা টাইপের করেছি, ডাল ফাল করিনি, এ দিয়ে আজকে খেতে দেবো। এই আড়াইটে বাজলো, বেরিয়ে গেলাম, হুড় পাট হুড় পাট করে ঘেমে স্নান, ওর বাবা।
স্টেট ব্যাংকে যাবো। হ্যাঁ, স্টেট ব্যাংকে যাবে।
দুপুরবেলা সব দোকানপাট বন্ধ। তো বেরিয়েছিলাম, তোদেরকে দেখালাম, চলেও এলাম। এখন বাজে সাড়ে তিনটা, মানে হুড়ুস্থুল এই বেলাটা একদম। তা চলে এসেছি। এবার চেঞ্জ, শুধু এসেই চুপ করে নেই, এসে দুখানা শর্ট ভিডিও করলাম, একটা বাগানে করলাম, সেই মশার প্রচুর কামড় টামড় খেয়ে, আর একটা সিঁড়িতেই করলাম। করে আপাতত ভিডিও এই বেলার মতন স্টপ করছি, আর পারছি না টানতে, এমনিতে আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। টাটা, সবাই ভালো থাকবে।